আচ্ছা বাচ্চারা, আজকে তোমরা লাগিয়া একটা বিরাট সাপ নিয়ে আইছি তোমাদের মাঝে। আজকে বিশাল বড় এক সাপ নিয়ে আইছি। আমার দাদা জন্ম হবার আগে এই সাপটা আমি ধরছি। এই সাপটার নাম হলো তিন কুবরা।
হ্যাঁ উস্তাদ, আপনি দনের ছাতা বড় হয়েছেন না, এটা তিন কুবরা না, এটা কিং কুবরা।
আচ্ছা, তুই কি আমার লোক না হেরার লোক? যে ভুল ধরবো হেরা, এই ভুল তুই ধরস কে? আচ্ছা বাচ্চারা, যারা কই ব্যবসা ছিলাম, আমার দাদা হবার আগে এই কিং কুবরা আপনারা ধরে আনছি। আজকে তোমাদেরকে দেখাবো এই কিং কুবরা কি কি খেলা দেখায় তারে। কিং কুবরা না,
কিং কুবরা।
ও, এই কিং কুবরা দেখাইমু তোমরা। আমি এই বাক্স খোলার পরে সাথে সাথে যে বাচ্চা হাততালি না দিবা, আমি বুঝলাম সেই বাচ্চা তার বাপের গর্ভের হয়েছে।
হ্যাঁ উস্তাদ, বাপের গর্বের তো হয়, কারণ মায়ের গর্বের তো হয়েছে।
ও আচ্ছা, যে কথা বলতেছিলাম, মায়ের গর্ভের হয়েছে তালি না দিলে। আর মনে করো এই যে সাপটা মারামারি করতে করতে পাঁচটা সাপ আছেন, পাঁচটা সাপের ভিতরতে এই একটা সাপে টিকে আছে। এই সাপটা চোখকে দেওয়া যায় না, এত বড় বড়। এটা তলে পড়িয়া আমার দাদা মরছে, আমার বড় বাপ মরছে, আর আমি সেই সাপ ধরে আনছি।
সাত করে সাত করে কুমার থেকে শব্দ হবে, শব্দ হবে, কোনো শব্দ হাস না।
আয় বাচ্চা, এখানে চুপ হইব।
এই শব্দ
এই মিয়া, আপনি কারা বাচ্চা কোন? আপনার মতো তো তিনটা নাতি আছে বেটা।
বাচ্চারা শান্ত শান্ত শান্ত, বাবারা শান্ত।
শান্ত হবে না, কেনা দেয় না। সাতার করে সাতা কুম্বালা দেখে আছে।
হ্যাঁ ছাতা বড়া সাপ দিয়া বাচ্চারা সেইটা যাইতাছে।
এই সাতা করে করে সাতা শব্দ কেনা দেয় কুম্বালা দেখে কেনা দেয়।
বাবা বাবা শান্ত বাবা বাবা।
আর শান্ত চাতাম না, কেনা দেয় না কুম্বালা দেখে ইলেকশন মধ্যে।
এই তুই যে আমার এই বাচ্চারার সামনে চোর মারো, তুই কি আমার লোক না এরা লোক? যে কথা এরা করবো এই কথা তুই করছ কে? তাহলে কি ব্যবসা করতাম?
আরে বাচ্চা করে সান্ত্বনা দিতেছে, আপনি বুঝুন নাকি? আপনি
আচ্ছা
এই বেটা কি কর শব্দ?
দেখাইতেছি, রিল্যাক্স রিল্যাক্স বাচ্চারা, রিল্যাক্স।
এই বেটা কেন দেখছিস? আগে শব্দ কেনা দেয়
এই বাচ্চা, তুমি কি আজকে সকালে মুখ ধুয়েছো না?
কেনা আগে।
বন্ধ করে।
এই তুই জানোস আমি সাইডটা মুখ দিয়েছি, আমি সাইডটা ডাবে রানি দে আবার কত মুখ বন্ধ করে।
উস্তাদ, আপনি কি ফাট টাট মারছেন?
আরে বেটা না, এই বাচ্চারা আর লাগে আমি একটু শান্তি পেলাম না। আরে বাচ্চা শুনো, তোমরা থামাইতেছি, তোমরা যে সমস্যাটা আছে সমস্যাটা একবারই যাবো গা, এই গন্ধ মন্দ আর আইতো না মুখ দিয়া। আমার কাছে একটা তাবিজের মূল্য কোম্পানির রেটে দেড়শো টাকা। আমি আজকে এই ক্যাম্পাসের মধ্যে কথা দিতেছি, কি করা? আরে দশ টাকা রে নেম, নব্বই টাকা রে সাত দিছি।
আমি
তোমরা লাগে যে তাবিজটা আনছি, এই তাবিজটা যদি কোমর দিয়ে দেও তাহলে এই সমস্যাটা থাকতো না। না রে?
সব মিছা কথা,
দেখছো, এরা আশা কথা কইছে, এই যে এটা কইছি যে সব কিছু কথা, এরা বন্ধ এটা এখানে সব দেখাইতো।
আরে না, এটা কইছি না আমি, আমি কইছি আজকে
দেখছো,
হ্যাঁ বাচ্চা,
উস্তাদে উস্তাদে বয়ে মারছে, এটা মিথ্যা কথা।
দেখছো কি হয়েছে? তোমরা তো আসলে বুঝো না, ফুলাফান ফুলাফানের মধ্যে দেখো, যার যার যে সমস্যা আছে মনে করো একটা করে তাবিজ আমার এই থেকে নেও, মনে করো তোমাদের সমস্যা চিরজীবনের জন্য মুক্তি হয়ে যাবে। মনে করো এটা আমার দাদার আমলের আগের থেকে ব্যবসা, এ সময় আমার দাদা হয়েছিল না, এ সময় থেকে আমি এই বড়িটা ব্যস্ত আছি।
আপনারা কার খেলা দেখতেছুন? হয়তো একটা বাচ্চা।
ভাই আপনারা পয়সা সাপ দেয় গো ভাই।
বাচ্চা সব দেখাইবো এখন।
আমি কালকে ওর কাছে চাইছি পেট ব্যথার বড়ি, দিয়ে দিছে ওই গ্যাস্ট্রিকের বড়ি।
এখন একটা আমি তো আইতস
মন্দির।
বন্ধু আলার লগে আলা আইছি, বাইরে লইছি আলা করে আলা লগে থাইকা লাস্ট লাগলো মায়ের গিয়া জীবনটা শেষ করা লাগবো, এত দায় গিয়া।
দেখছো শিষ্যটাও ভাব বুঝতেছি,
মন্দির পুর।
আবার কথা হলো।
Nope.